বহু বছর আগের কথা, পরিদেশের ফুলবাগানে তখন নানান রকমের ফুল থাকতো। একদিন পৃথিবীর কিছু মেয়ে পরিদেশে ঘুরতে যায়। আরে বাহ, দেখ দেখ কত সুন্দর ফুল, চল আমরা এগুলো ছিঁড়ে নিয়ে যাই, কি জানি আমরা আর কবে এই দেশে আসতে পারবো। এরপর সেই মেয়েগুলো ফুল ছেঁড়ার জন্য এগিয়ে যায়। তখন একটি ফুল গাছ তাদেরকে বলে, বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। থেমে যাও, আমি জাদুর ফুল গাছ, তোমরা যদি আমাকে ছেঁড়ার চেষ্টা করো তাহলে এর ফল ভালো হবে না। আরে বাহ, এই গাছগুলো দেখে জাদুর গাছ, এরা আবার কথাও বলে। আমি বলি কি, চল আমরা এই গাছগুলোই উঠিয়ে নিয়ে যাই। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। তারপর সেই মেয়েগুলো ওই গাছগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে রানী পরী আসে। সে বাগানের এমন করুণ অবস্থা দেখে চমকে যায়।
হায় আল্লাহ, এই কাজ তো পরিদেশের কোনো পরী করতেই পারে না। নিশ্চয়ই পৃথিবী থেকে আসা মেয়েগুলো এগুলো করেছে। ওরা আমাদের জাদুর ফুল গাছগুলো চুরি করে নিয়ে গিয়েছে। ওগুলো ছিল জাদুর গাছ। এখন যদি ওটা কোনো খারাপ মানুষের হাতে পড়ে তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। না না, আমি এটা কোনোভাবেই হতে দেব না। আমি এক্ষুনি পৃথিবীতে যাব আর এই অঘটন আটকাবো।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। তারপর রানী পরী পৃথিবীতে আসে আর ওই মেয়েগুলো ও তাদের ফুল গাছ খুঁজতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। মেয়েগুলো তাদের বাড়ির আঙিনায় ওই ফুল গাছগুলো লাগায়। তখন তাদের মধ্যে থাকা একটি মেয়ে ওই ফুল গাছ থেকে একটি ফুল ছিঁড়ে তার মাথায় লাগায় আর সাথে সাথে তাদের সবগুলো চুল সোনার হয়ে যায়। আরে, আমার সবগুলো চুল তো সোনার হয়ে গিয়েছে রে! এই তোরাও মাথায় ফুল লাগা, দেখবি তোদেরও চুল সোনার হয়ে যাবে। তারপর আমরা এই চুল বিক্রি করে অনেক বড়লোক হয়ে যেতে পারবো। তখন তার বান্ধবীরাও সেই ফুল তাদের চুলে লাগায়। তাদেরকে এই সব করতে সেখানে থাকা একটা জাদুকরণী দেখে ফেলে। সে ওই মেয়েগুলোর কাছে যায় আর তাদের বলে, মেয়েরা, তোমরা এই ফুল গাছগুলো কোথায় পেয়েছো? এগুলো তো জাদুর ফুল, আর এগুলো তো অনেক শক্তিশালী। তোমরা এই ফুলগুলো আমাকে দিয়ে দাও, আমি তোমাদেরকে এগুলো দিয়ে জাদুর লেহেঙ্গা বানিয়ে দেব। আর এই জাদুর লেহেঙ্গার সাহায্যে তোমরা খুব অল্প সময়ে বড়লোক হয়ে যেতে পারবে।
মেয়েরা ওই জাদুকরণীর কথার লোভে পড়ে যায় আর তারা তাদেরকে ওই ফুল গাছ দিয়ে দেয়। ঠিক আছে, তাহলে আপনি আজই আমাদেরকে জাদুর লেহেঙ্গা বানিয়ে দিন। না, আজকের মধ্যে তো সম্ভব না, আমার দুই দিন সময় লাগবে। এই ফুল গাছগুলো আমাকে আমার বাড়িতে নিয়ে যেতে হবে। আমার সম্পূর্ণ বাড়িটাই জাদু দিয়ে আবৃত, আর আমি সেখানে বসেই জাদুর লেহেঙ্গা তৈরি করতে পারবো। ঠিক আছে, তাহলে নিয়ে যান। এরপর জাদুকরণী ওই ফুল গাছগুলো নিয়ে বাড়ি চলে যায়। কিন্তু দেখতে দেখতে তিন দিন কেটে যায়, কিন্তু সেই জাদুকরণী আর ফিরে আসে না। এই তিন দিন তো হয়ে গিয়েছে, এখনো ওই জাদুকরণী আসেনি। হ্যাঁ, এখন তো আমারও চিন্তা হচ্ছে রে। তাড়াহুড়ার কারণে আমরা তার বাড়ির ঠিকানাটাও রাখিনি। চল আমরা জঙ্গলের ভেতরে গিয়ে দেখি ওনাকে খুঁজে পাওয়া যায় কিনা। তারপর তারা তিন বান্ধবী জঙ্গলের ভেতরে যায় আর জঙ্গলের রাস্তা দিয়েই এগিয়ে যেতে থাকে। হঠাৎ করেই তারা জঙ্গলের মাঝে একটা বাড়ি দেখতে পায়, যার চারদিক আলোয় আবৃত ছিল। এই, আমার মনে হচ্ছে ওই ঘরটাই ওই মহিলার ঘর। হ্যাঁ রে, এই ঘরটা দেখতে খুবই অদ্ভুত। তারপর ওই তিন মেয়ে সেই ঘরের দরজায় কড়া নাড়ে। কিছুক্ষণ পর ওই মহিলা দরজা খুলে, কিন্তু তারা তিনজন ওই মহিলাকে দেখে একেবারে অবাক হয়ে যায়, কারণ ওই মহিলা ফুলের তৈরি লেহেঙ্গা পরে তাদের সামনে দাঁড়িয়েছিল, আর সেই ফুলগুলো ওই জাদুর ফুল ছিল। তুমি তো বলেছিলে তুমি আমাদেরকে জাদুর লেহেঙ্গা বানিয়ে দিবে, কিন্তু তুমি তো নিজেই সেই লেহেঙ্গা পরে বসে আছো। দাও, এক্ষুনি আমাদেরকে আমাদের জাদুর লেহেঙ্গা ফিরিয়ে দাও, নয়তো ফুল গাছগুলো দাও। হ্যাঁ, আমি তোমাদেরকে বোকা বানিয়েছি। আমি তোমাদেরকে কোনো লেহেঙ্গা বানিয়ে দিতে পারবো না। এই ফুল গাছগুলো আমি এনেছি, এগুলো আমার কাজে লাগবে। আর এই ফুল গাছগুলো দিয়ে আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাদুকরণী হয়ে যেতে পারবো। বুঝতে পেরেছো? এখন যাও এখান থেকে। ওই মহিলার এই কথা শুনে তারা তিন বান্ধবী প্রচণ্ড রেগে যায় আর তার উপর হামলা করে। কিন্তু জাদুকরণী তার শক্তি দিয়ে তিন বান্ধবীকে বিড়াল বানিয়ে ফেলে। হা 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 হা, এখন আমি অনেক শক্তিশালী হয়ে গিয়েছি, এখন কেউ আমার কিচ্ছু করতে পারবে না। হা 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 হা। এখন আমি তোদেরকে জ্বলন্ত আগুনে ফেলে দেব, তারপর স্বর্গে গিয়ে জাদুর লেহেঙ্গা পরিস, কেমন? এমন সময় সেখানে রানী পরী চলে আসে। রানী পরী জাদুকরণী কোনো কিছু বুঝে ওঠার আগেই তার চোখে মরিচের গুঁড়ো ছিটিয়ে দেয়, যার কারণে জাদুকরণী তখনই অন্ধ হয়ে যায়। তারপর রানী পরী জাদুকরণীকে মেরে তার শরীরের জাদুর লেহেঙ্গা নষ্ট করে দেয়। তারপর রানী পরী সেই মেয়েগুলোকে আবার মানুষ বানিয়ে দেয়।
আমাদের মাফ করে দিন রানী পরী, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। হ্যাঁ রানী পরী, আমাদের মাফ করে দিন। আজকের পর থেকে আমরা আর কখনোই কোনো কিছু চুরি করব না।
তোমরা সবাই নিজেদের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। আমি এতেই খুশি। এখন যাও এখান থেকে।
তারপর সেই মেয়েগুলো তাদের বাড়ি ফিরে যায়। আর অন্যদিকে সেই রানী পরী সেই জাদুর সব ফুল গাছ নিয়ে পরীদেশে ফিরে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।